আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য অরিজিনাল প্যাটেল নিয়ে এসেছি ভিউয়ার্স।
আশরাফুল দুহারে বেশি খায়।
এই যে দেখেন প্যাটেলের গায়ে দেখেছেন, এই যে দেখেন জরি টরি কি যেন করা আছে, এগুলি জীবনে উঠবে না, ঠিক আছে? এই যে দেখেন জীবনে উঠবে না।
এই যে মেড ইন ইন্ডিয়া Kalamkari Patel,
ইন্ডিয়া, আচ্ছা ইন্ডিয়ান Patel দেখাবো আজকে। এই যে দেখেন, এই যে এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই যে দেখেন। ওকে, অনেকগুলো হচ্ছে ডিজাইন কালার কালেকশন আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
এটা দিয়ে শুরু করি।
এটা দেখেন, এটা হচ্ছে পাজামার কাপড়টা, বিশাল বড়, একেবারে অরিজিনাল প্যাটেল এগুলো।
দেখেন এটা হচ্ছে পাজামার কাপড়টা, আমি একটু দেখাই। এটা হ্যাঁ, দেখানোর কারণ হচ্ছে একটাই যে এটা কতটুকু কাপড় দেওয়া আছে, মানে পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে।
এই যে দেখেন
এটা কিন্তু বডির পোর্শনটি, ওটা পাজামার পোর্শনটি।
বডির পোর্শনটা,
এটা একটা সুন্নতি জামা বানাতে পারবেন আপনারা চাইলে, সুন্নতি জামা সুন্দর করে হয়ে যাবে।
হ্যাঁ সুন্নতি জামা,
আর রং কষের তো 100-এ 100 গ্যারান্টি আছে।
রং কষের 100% গ্যারান্টি আছে, ঠিক আছে?
এ দেখেন এটা কিন্তু ওড়নাটাও আপনার, এই দেখেন সুন্দর করে কি বলে জানো, এটা জরি করা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও জরি করা আছে।
এটা এই জরিটা কিন্তু উঠবে না, দেখেন আমি এরকম করতেছি হাতে লাগতেছে না, উঠবে না এটা।
ওকে, আচ্ছা এটা ফিক্সড না?
হ্যাঁ ফিক্সড। চারটা কালার,
কালার হবে চারটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে আপনাদেরকে।
পেঁয়াজ,
পেঁয়াজ কালার, pink colour.
একটা গোলাপি কালার।
Okay, প্রাইস হচ্ছে হোলসেল 1200 টাকা।
এটা থাকবে হোলসেল 1200 টাকা।
ওকে,
আর যারা 4 পিস নিতে হবে, যে কোনো 4 পিস, যারা 4 পিসের কমে নেবেন তাদের জন্য 1300 টাকা।
আচ্ছা 4 পিসের কম নিলে 1300 টাকা হবে। একেবারে অরিজিনাল প্যাটেল দেখাচ্ছি আজকে আমি। এটা দেখেন, এটাও কিন্তু কলকা ডিজাইনের মধ্যে, এটার মধ্যেও আপনার হচ্ছে এই যে এরকম হালকা একটা গ্লিটারি ওয়ার্ক আছে, দেখেছেন?
জি, এটা হচ্ছে
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন।
পাজামাটা,
ওকে, ঠিক আছে, কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালার দেখাচ্ছি।
কালার
কোথায় ঠিকানা?
যার যেটা লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন শান এন্টারপ্রাইজের অনলাইন নাম্বার। এটা হচ্ছে অরিজিনাল প্যাটেল, ঠিক আছে?
সুন্দরবনে পাঠাবো।
অরিজিনাল প্যাটেল দেখাচ্ছি, এটা ব্ল্যাক, তাই না?
জি,
প্রাইসটা যদি আরেকবার ক্লিয়ার করে দিতেন মামুন ভাই।
প্রাইসটা থাকবে হোলসেল 1200 টাকা, সর্বনিম্ন 4 পিস নিতে হবে। যারা 4 পিসের কমে নেবেন তাদের জন্য প্রাইসটা 1300 টাকা।
1300 টাকা, ঠিক আছে। এটা দেখেন,
হবে কি নাস্তা খাওয়ার সময় তুমি আমি খেলো?
এই দেখেন, এটার মধ্যেও কিন্তু হচ্ছে আপনার কলকাটার মধ্যে সিকোয়েন্স করা আছে।
না কাস্টমার
এই দেখেন, এটা হচ্ছে আপনার পাজামাটা, পাজামাটা, এই দেখেন, ঠিক আছে।
কয় না জায়গা
এটার কালারগুলো দেখিয়ে দিই, এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আর নাই তো। এটা একটা কালার।
এই যে দেখেন পাজামাটা দেখিয়ে দেন তো এটা,
আজকে মামুন ছুটিতে, শুক্রবারে ছুটি কাটাবো।
এই যে দেখেন পাজামা, ঠিক আছে।
গত মঙ্গলবার ওই যে মামুন ভাই আহা নাই, ছুটি কাটাইতে পারে নাই।
ওকে, প্রাইস থাকছে 1200 মামুন ভাই, 1200 থাকছে হোলসেল, মিনিমাম 4 পিস নিতে হবে।
জি, 1200 টাকা হোলসেল, 4 পিস নিতে হবে। এটার পাজামাটা
আর যারা খুচরা নেবেন তাদের জন্য হয়ে যাবে 1300 টাকা, 1-2 পিস নিতে পারবেন। অরিজিনাল প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল, ঠিক আছে?
দেখেন,
এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটার একটা স্পেশাল নাম আছে,
জি জিগজ্যাগ,
জিগজ্যাগ।
এটা হচ্ছে পাজামাটা, প্রচুর ফ্যাব্রিক্স দেওয়া আছে, আমরা কিন্তু খুলে প্রথমটা একেবারে ডিটেলে দেখিয়ে দিয়েছি কতটা ফ্যাব্রিক্স। এই যে দেখেন পাজামাটাও কিন্তু মানে একদম পুরোটাই ই করে দেখিয়েছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা এই যে দেখেন, ওড়নাটা এই যেভাবে গ্লিটার করা আছে, এই যে দেখেন।
গ্লিটার দেওয়া আছে কিন্তু, ওড়নাতেও গ্লিটার দেওয়া আছে।
আর গ্লিটারগুলো কিন্তু ফিক্সড থাকছে। কালার কি সুন্দর দেখেছেন?
এটা কিন্তু বেগুনির সাথে, এটা হচ্ছে কমলা,
হ্যাঁ, বেগুনির সাথে অরেঞ্জ, হ্যাঁ অরেঞ্জ কম্বিনেশন। এটা দেখেন ব্লুর সাথে ঘোড়া ডিম ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক। কি টাকার ডিজাইনটা।
এটা দেখেন, এটা আরেকটা চমৎকার ডিজাইন। এটা কত সুন্দর একটা পিঙ্ক দেখেছেন?
আমেনা আমেনা নাচতে জানে না।
এই যে দেখেন, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই যে কথা হইছে তোমার লগে, নাম্বারটা একটু বুঝেন। এটা একটা কালার দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা গোল্ডেন কালার, ঠিক আছে। এই দেখেন কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার মধ্যে যেরকম সুন্দর একটা হালকা গ্লিটার করা আছে।
প্রাইসটা থাকবে আপু 1200 টাকা।
প্রাইসটা থাকছে 1200 টাকা।
আচ্ছা দেখাবো, সেটা হচ্ছে সেম কাপড় সেম ডিজাইন, এটা হচ্ছে গ্লিটারটা ছাড়া।
গ্লিটার ছাড়া হবে। আচ্ছা, সেম কাপড় সেম ডিজাইন, গ্লিটার ছাড়া যারা নিতে চান মেবি প্রাইসটাও কমবে গ্লিটারের জন্য, তাই না?
জি এই দেখেন, এটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড়, হিউজ পরিমাণে কাপড় আছে।
এটা হচ্ছে আপনার চুনরির মধ্যে। আচ্ছা,
সুন্নতি জামা চাইলে, হ্যাঁ আচ্ছা
পাজামা ছিল ওটা না? এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে 1000 টাকা।
কন্ট্রাস্টটা দেখেন,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেই কালারটা ভালো লাগবে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, শান এন্টারপ্রাইজের অনলাইন নাম্বার, ঠিক আছে। এই যে কালারগুলো খুবই সুন্দর ছিল। আর গ্লিটার ছাড়াটার প্রাইস ছিল মামুন ভাই কত?
গ্লিটার ছাড়াটা প্রাইস 1000 টাকা আর গ্লিটারটা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, গ্লিটার সহটা হবে 1200 টাকা। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, কতটা সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আপনার পাজামাটা, এই যে দেখেন পাজামাটা দেখেন, ওকে। এটা হচ্ছে ওড়নাটা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো। এটা হচ্ছে অনলাইন নাম্বার ওনাদের, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিবেন এই নাম্বারগুলো। শান এন্টারপ্রাইজ, মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
হোয়াটসঅ্যাপে।
এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালাম।